লোকসভা ভোটের আগে সংগঠন মজবুত করতে দল থেকে বহিষ্কার করা নেতাদের আবার দলে ফেরালো তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকে বহিষ্কৃত দুজন নেতাকে দলে ফেরানোর কথা ঘোষণা করল ব্লক তৃণমূল। জুমকি গ্রাম পঞ্চায়েত এলাকার উদয় সর ও সাহারা গ্রাম পঞ্চায়েত এলাকার মিলন দেকে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দল বিরোধী কাজের জন্য এই দুই নেতাকে বহিষ্কার করা হয়েছিল। এবার সেই বহিষ্কৃত তৃণমূল নেতাদের দলে ফেরানোর কথা প্রেস কনফারেন্স করে ঘোষণা করলেন এগরা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিজন বিহারী সাউ।
লোকসভা ভোটের আগে দলের সংগঠন মজবুত করতে তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কার করা নেতাদের আবার দলে ফেরালো। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস দল থেকে বহিষ্কৃত দুজন নেতাকে দলে ফেরানোর কথা ঘোষণা করল ব্লক তৃণমূল। জুমকি গ্রাম পঞ্চায়েত এলাকার উদয়স্বর ও সাহারা গ্রাম পঞ্চায়েত এলাকার মিলন দেকে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দল বিরোধী কাজের জন্য বহিষ্কার করে ব্লক তৃণমূল। আবার সেই দুজন বহিষ্কৃত তৃণমূল নেতাদেরই দলে ফেরানোর কথা প্রেস কনফারেন্স করে ঘোষণা করল এগরা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিজন বিহারী সাউ। এদিন সাহারা অঞ্চল তৃণমূলের সভাপতি প্রভুপদ দাস, কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি, স্থানীয় তৃণমূল বিধায়ক তথা কাঁথি সাংগঠনিক জেলার তৃণমূলের চেয়ারম্যানের কাছে চিঠি দিয়ে দল থেকে ইস্তফা দেন। প্রভুপদ দাস জানিয়েছেন, গত পঞ্চায়েত নির্বাচনে সাহারা অঞ্চলে তৃণমূলের পরাজয়ের দায় স্বীকার করে ইস্তফা দিলেন। এদিন এগরা এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি বিজন বিহারী সাউ সেই ইস্তফা গ্রহণ করেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় রাজ, চন্দ্রকান্ত মাইতি, গৌতম পাত্র, অর্ধেন্দু দাস মহাপাত্র।
আমাদের উদয়সর জুমকি থেকে এবং সাহারা থেকে মিলন দেকে আমরা দল থেকে সাসপেন্ড করা হয়েছিল। একটিমাত্র কারণ ছিল যে ওরা দুজনই আমাদের দলীয় প্রতীকে আমাদের পঞ্চায়েতের সদস্য ছিলেন। দলবিরোধী কাজ এবং অন্যান্য তার দলবিরোধী আচরণের জন্য আমরা সাসপেন্ড করেছিলাম। এর আবেদনের মূলে উদয় সরকে আমরা দলে আমরা গ্রহণ করলাম। আর মিলন দেকে আমরা ছ মাসের জন্য সাসপেন্ড করে
তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রভুপদ দাস ইস্তফা দিয়েছেন।
গতকাল ইস্তফা দিয়েছেন। আমাকে আমরা।
তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রভুপদ দাস ইস্তফা দিয়েছেন।
গতকাল ইস্তফা দিয়েছেন, আমাকে আমরা ছিলাম তো টাইম আমাদের এক্সপায়ার করার জন্য আমরা তাকেও দলে গ্রহণ।
তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রভু দাস তিনি কিন্তু ইস্তফা দিয়েছেন পদ থেকে।
গতকাল ইস্তফা দিয়েছেন, আমাকে আমরা ফেসবুকে দেখেছি। আমাদের রাজ্য এবং জেলা নেতৃত্ব এবং ব্লক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ওই পদত্যাগপত্র যথারীতি গ্রহণ করা হয়েছে এবং সেটাকে আমাদের জেলা নেতৃত্বের কাছে কপি পাঠানো হয়েছে।